ফুলকি শেষ, আর তার সঙ্গে সঙ্গেই কি ছোট পর্দায় ইতি টানছেন দিব্যানী? দর্শকের মনে এখন একটাই প্রশ্ন, tollywood এর নতুন সেন্সেশন dibyani Mondal কে কি আর টিভিতে দেখা যাবে না? চলুন আর জানিয়ে দিই আসল খবর। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন, তাহলে বিনোদনের সব খবর পেতে থাকবেন এই চ্যানেলের মাধ্যমে। ছোট পর্দার জনপ্রিয় মুখ dibyani Mondal, ফুলকি ধারাবাহিক দিয়ে যার শুরু, মাত্র দুদিন আগে শেষ হয়েছে শুটিং, আর সেই সঙ্গে ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছে নতুন গুঞ্জন। বড় পর্দা দুনিয়ায় পা রেখেই কি বিদায় জানাচ্ছেন টেলিভিশনকে? হ্যাঁ, খবর একেবারে সত্যি। সৃজিত মুখোপাধ্যায়ের বড় ছবি এম্পারার ভার্সেস শরৎচন্দ্র, তাতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে ফুলকিকে। আর এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে তার ঝুলিতে নাকি আরও কয়েকটি বড় পর্দা প্রজেক্ট জমে আছে। শুটিং তো শেষ, তাই আপাতত দিব্যানী ব্যস্ত নিজের সময় নিয়ে, ছুটি, রিল্যাক্সেশন আর প্রথম ছবির প্রস্তুতিতে। কিন্তু সেই সঙ্গে ইন্ডাস্ট্রিতে চলছে ফিসফাস। তাহলে কি ছোট পর্দায় আর ফিরবে না দিব্যানী? নিজেই সমস্ত জল্পনা শেষ করলেন অভিনেত্রী। দিব্যানীর স্পষ্ট বক্তব্য, যদি কেউ মনে করে থাকে আমি ধারাবাহিকে আর ফিরবো না, তা একেবারেই ভুল। এখনই হয়তো দেখা যাবে না, কারণ সৃজিত স্যারের ছবিটি করছি, চরিত্রে ফোকাস দিতে চাই, কিছু নতুন কাজ নিয়েও আলোচনা চলছে, তাই সময় লাগবে, তবে ফিরবো, অবশ্যই ফিরবো। অর্থাৎ ভক্তদের চিন্তা করার কিছু নেই, দিব্যানী ফিরবেন, তবে আরও শক্তিশালী রূপে। কলকাতার মেয়ে নন তিনি, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে করতেই শুরু হয়েছিল তার অভিনয় যাত্রা, আর এখন সেই যাত্রা নিয়ে যাচ্ছে এক সম্পূর্ণ নতুন আকাশে, বড় পর্দার তারকা। দিব্যানীর বড় পর্দার ডেবিউ কি তার কেরিয়ারকে এবার বদলে দিতে পারবে? কি মনে হয় আপনার? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।